দোস্তরা, এই গল্পটা অর্জুনের, একজন দুর্ভাগ্যবান ধনকুবেরের ছেলের। তার বিলাসবহুল জীবন, তার দামি দুনিয়া সব বাজে ছিল, কারণ তার দুটো পা ছিল না। সে লোহার কৃত্রিম পায়ের সাহায্যে হাঁটত। তার সাহায্যে ছিল তার গভীর একাকিত্ব। তারপর তার জীবনে এলো রিয়া, একজন গৃহহীন গরিব মেয়ে যে সাহস আর নির্ভীকতায় ভরা ছিল। ভাগ্য তাদের মিলিয়ে দিল এবং খালি পায়ে রিয়ার দোস্তি অর্জুনের মুখে হারানো হাসি ফিরিয়ে দিল। কিন্তু খুশির এই ধারা একটা ভয়ঙ্কর সত্যের উপর এসে থেমে গেল। অর্জুন জানতে পারল যে তার পা কোনো দুর্ঘটনার ফল নয়, বরং তার বাবার ষড়যন্ত্র ছিল, শুধু তার ব্যবসার জন্য করা একটা ভয়ঙ্কর পরীক্ষা। প্রশ্ন এখন একটাই, যখন একটা 6 বছরের শিশু জানবে যে তার বাবা নিজেই তার মায়ের হত্যাকারী এবং তার যন্ত্রণার দায়ী, তখন কি সে তার একাকিত্বের শেকল ভেঙে এই কর্পোরেট শয়তানের মুখোমুখি হতে পারবে, নাকি মিথ্যে আর ক্ষমতা চিরকালের জন্য সত্যকে গুঁড়িয়ে দেবে? এই আবেগময় আর সাসপেন্সে ভরা গল্পের পুরো সত্য জানতে ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। মুম্বাইয়ের প্রতিষ্ঠিত সংস্কার ইন্টারন্যাশনাল স্কুলের শান্ত সবুজ প্রাঙ্গণে 6 বছরের অর্জুন গুপ্তা একটা পুরনো কাঠের বেঞ্চে গুটিসুটি হয়ে বসেছিল। সে স্কুলের বাকি শিশুদের থেকে আলাদা ছিল, শুধু এজন্য নয় যে সে ধনকুবের শিল্পপতি রাহুল গুপ্তার একমাত্র ছেলে ছিল, বরং এজন্য যে তার বাঁ পা হাঁটুর নিচ থেকে কৃত্রিম ছিল। পালিশ করা জুতোর নিচে প্লাস্টিক আর ধাতুর জোড় লুকিয়েছিল, যা প্রতি পদক্ষেপে একটা ধীর নিরস ক্লিকের শব্দ করত। এই শব্দটা অর্জুনের কাছে অভিশাপের মতো লাগত, এমন একটা ঘোষণা যা তার অসহায়ত্বকে পুরো দুনিয়ার সামনে প্রকাশ করে দিত। স্কুলের ঘণ্টা বেজে গেছে এবং দূরে মাংকিবারে শিশুদের হাসির শব্দ গুঞ্জরিত হচ্ছিল। অর্জুন তার পিঠ বেঞ্চের সঙ্গে ঠেস দিল। তার ভারী ব্যাগের স্ট্র্যাপ এমনভাবে আঁকড়ে ধরেছিল যেন সেটা তাকে দুনিয়া থেকে বাঁচাতে পারে। সে একাকিত্বের অভ্যস্ত হয়ে গেছে, কারণ সে জানত যে এমন প্রশ্ন, "তুমি এখানে একা কেন বসে আছো?", সবসময় উপহাস আর ফিসফিসানিতে বদলে যায়। তখনই একটা ছোট কিন্তু দৃঢ় আওয়াজ তার সামনে এলো, "তুমি এখানে কেন বসে আছো?" রিয়া শর্মা, যে তার বয়সের চেয়ে বড় আর দ্রুত লাগত, সে তার সামনে দাঁড়িয়েছিল। তার চুল দুটো উঁচু নিচু চটিতে বাঁধা ছিল এবং তার ক্যানভাসের জুতো খেলার মাঠের মাটিতে মাখা ছিল। তার গভীর কৌতূহলী চোখ অর্জুনকে কোনো দয়া বা উপহাস ছাড়াই দেখছিল। অর্জুন ধীরে মাথা তুলে দেখল। তার আওয়াজ শিশুদের শোরগোলে প্রায় হারিয়ে গেল।
তারা আমাকে সেখানে যেতে দেয় না। রিয়া কোনো উত্তর দেওয়ার আগেই নিষ্ঠুর হাসির শব্দ এলো। তার ক্লাসের তিন ছেলে রনি, বিকি আর তাদের নেতা, যে তার বাবার রাজনৈতিক প্রভাবের নেশায় চুর ছিল, কাছে এলো। তাদের মুখে সবসময়ের মতো দুষ্টুমির হাসি ছিল। "আরে দেখো তো বন্ধু, এক পায়ের রোবট এই ঝুঁপড়ির মেয়ের সঙ্গে দোস্তি করছে," রনি জোরে হেসে বলল। সে রিয়ার দিকে ইঙ্গিত করল, যার রং বাকি শিশুদের তুলনায় কিছুটা গাঢ় ছিল। বিকি আরও বিষ ছড়িয়ে বলল, "একটা ভাঙা খেলনা আর একটা কালো ধাগা, কি পারফেক্ট জুটি হারানোদের!" রিয়া এক মুহূর্তের জন্য থমকে গেল। সে আগেও উপহাসের মুখোমুখি হয়েছে, তার সাধারণ জামাকাপড়, তার গাঢ় নাম্বা, কিন্তু যেভাবে তারা অর্জুনকে নিশানা করেছে, তাতে তার ভিতর আগুন জ্বলে উঠল।
এটা মজা নয়, রিয়া চিৎকার করল। এত দ্রুত এগিয়ে গেল যে ছেলেরা চোখের পলকে থমকে গেল। তাদের মধ্যে একজন অর্জুনের পরিষ্কার শার্টে স্যান্ডউইচের টুকরো ছড়ে দিল। অর্জুন লজ্জায় জ্বলে উঠল। তার চোখ ভিজে গেল। সে চাইছিল যে মাটি ফেটে যাক আর সে তাতে ডুবে যাক। থামো! রিয়ার আওয়াজে কাঁপুনি ছিল, কিন্তু সে টিকে রইল। তোমরা সব ভীতু। কাউকে এজন্য বিরক্ত করা যে সে আলাদা তোমাকে শক্তিশালী নয়, বরং ছোট আর নোংরা করে। রনি জোরে হো হো করে হাসল। নইলে কি, ছোট মেয়ে, তুমি আমাদের সঙ্গে লড়াই করবে? সে কাছ থেকে মাটির এক মুঠো তুলে নিল এবং ভীতি প্রদর্শনের ভঙ্গিতে ওপরে তুলল। রিয়ার ঠোঁট ওপরে উঠল, তার মুঠো শক্ত হয়ে গেল। না, আমি এটা আমাদের টিচার মিস শর্মাকে বলবো এবং আমি আমার দাদিকেও বলবো। তার আওয়াজ এখন নির্ভীক হয়ে গেল। সে জানে যে লোককে কিভাবে শুনতে হয়। এবং তুমি মনে রেখো, সবাই তোমাদের দেখছে। হঠাৎ মাঠে নিস্তব্ধতা নেমে এলো। অন্য শিশুরা ফিসফিস করে তাদের দেখতে লাগল। ধমকানো ছেলেদের সাহস ভেঙে পড়ল। যাই হোক, রনি বিড়বিড় করল, মাটি ছুঁড়ে, এটা শেষ হয়নি। তারা তাদের গলা ঝাঁকিয়ে সেখান থেকে চলে গেল, ভয়ার্থ চোখে পিছনে তাকাতে তাকাতে। অর্জুন পাথরের মতো বসে রইল। দুধের দাগ তার শার্টে ছড়িয়ে পড়ছিল। রিয়া তৎক্ষণাৎ তার দিকে ঘুরল। তার পকেট থেকে ভাঁজ করা ট্যাড়া রুমাল বের করে কোমলতায় দাগ মুছতে লাগল। তারা শুধু বোকা, সে দৃঢ়তায় বলল। তুমি নিজেকে ছোট মনে করো না। অর্জুন কষ্টে গলা গিলল। তুমি এটা কেন করলে? রিয়া কাঁধ ঝাঁকাল। কারণ এটা ভুল ছিল এবং এজন্য যে, সে দাঁতের মাঝের খালি জায়গা দেখিয়ে হাসল, আমার মনে হয় যে তুমি আমার বন্ধু হতে পারো। ঘণ্টা বাজল এবং শিশুরা লাল ইটের ভবনের দিকে দৌড়াতে লাগল। অর্জুন ধীরে উঠল। তার কৃত্রিম হাঁটু আবার ক্লিক করল এবং সে টলে গেল। কোনো দ্বিধা ছাড়াই রিয়া তার হাত ধরল এবং তাকে সাহায্য করল। এখন ঠিক আছে, সে হেসে বলল। এবং অনেকদিন পর প্রথমবার অর্জুন তার কথায় বিশ্বাস করল। সেই দুপুরে বাড়ির যাত্রা আরও লম্বা লাগল।
অর্জুন কালো এসইউভির পিছনের সিটে বসে রইল। টিন্টের জানালা দিয়ে বাইরে তাকিয়ে রইল। গাড়ির ভিতর চামড়া আর পালিশের হালকা সুবাস ছিল। তার বাবা রাহুল গুপ্তা ফোনে ব্যস্ত ছিলেন। তার আওয়াজ ধীর এবং কর্তৃত্বপূর্ণ ছিল, যাতে শুধু ইনভেস্টর আর ডেডলাইনের মতো শব্দ শোনা যাচ্ছিল। যখন এসইউভি গুপ্তা এস্টেটের গোলাকার ড্রাইভে থামল, তখন গেট তাদের পিছনে বন্ধ হয়ে গেল। মার্বেলের লনে মাঝে হাভেলি কোনো রাজকীয় প্যালেসের মতো দাঁড়িয়েছিল।
অর্জুন ধীরে বাইরে নামল। তার কৃত্রিম পা পাথরের ড্রাইভে ধাক্কা খেয়ে তার চিরপরিচিত ক্লিকের শব্দ করল। ভিতরে তার সৎমা রেখা গুপ্তা তার অপেক্ষায় ছিলেন। তারা চওড়া বাঁকা সিঁড়ির কাছে দাঁড়িয়েছিলেন। তাদের চুল, জামাকাপড় আর হাসি সবকিছু কৃত্রিমভাবে পুরোপুরি ঠিক ছিল। তুমি দেরি করে এলে, তারা অর্জুনের কাঁধ থেকে অদৃশ্য ধুলো ঝেড়ে বললেন, আবার কোনো দুর্ঘটনা হয়েছে? তাদের চোখ অর্জুনের নোংরা শার্টে পড়ল। তোমার ইউনিফর্ম নোংরা কেন? তুমি জানো তোমার বাবা আশা করেন যে তুমি এই পরিবারের প্রতিনিধিত্ব সম্মানের সঙ্গে করবে। রাহুল তার কল শেষ করলেন এবং ফোন থেকে চোখ না সরিয়ে অর্জুনের কাঁধে হাত রাখলেন। সে ঠিক আছে রেখা, তাকে শ্বাস নিতে দাও। রেখার ঠোঁট শক্ত হয়ে গেল, কিন্তু তিনি কিছু না বললেন। তারা অর্জুনকে খাবার ঘরের দিকে ইঙ্গিত করলেন। লম্বা মোহগনি টেবিলে মোমবাতি জ্বলছিল, যদিও এখনও সন্ধ্যা শুরু হয়েছে মাত্র। অর্জুন নিঃশব্দে তার খাবার করল। তার মন বারবার রিয়ার কাছে যাচ্ছিল, সেই ছোট কিন্তু নির্ভীক মেয়ে যে তিন ধমকানোর চেয়ে উঁচুতে দাঁড়িয়েছিল। রাতের খাবারের পর রেখা অর্জুনকে তার ঘর পর্যন্ত নিয়ে গেলেন। ঘরটা বড় ছিল, দামি খেলনায় ভরা ছিল, কিন্তু অর্জুনের কাছে সেটা কোনো জাদুঘরের মতো লাগত, সুন্দর কিন্তু নিষ্প্রাণ। যখন রেখা তাকে বিছানায় শুইয়ে দিলেন, তখন তারা চিকিৎসকীয় নির্ভুলতায় কম্বল ঠিক করলেন। তুমি খেয়াল রেখো যে তুমি কার সঙ্গে সময় কাটাও অর্জুন, সবাই তোমার দুনিয়ার সঙ্গে সম্পর্কিত নয়। অর্জুন তাদের ওপরে তাকাল। তার হৃদয় দ্রুত ধড়াস করছিল। আমি আজ একটা মেয়ের সঙ্গে দেখা করেছি, সে আমার সাহায্য করেছে। রেখার ভাবভঙ্গি বদলে গেল। তাদের কৃত্রিম হাসির পিছনে কিছু তীক্ষ্ণতা ঝলকাল। সে সুন্দরী হবে, কিন্তু মনে রেখো, যারা এই পরিবারের অংশ হবার অর্থ বোঝে না, তারা সঠিক সঙ্গী হয় না। দূরত্ব রাখাই সবচেয়ে ভালো। অর্জুন তর্ক করতে চাইছিল, বলতে চাইছিল যে রিয়া তাকে স্কুলে অন্য কারোর চেয়ে ভালো বোঝে, কিন্তু রেখার দৃষ্টির ভার তার ওপর পাথরের মতো পড়ছিল। সে ঘুমের ভান করে পাশ ফিরে শুয়ে পড়ল। পরের কয়েক সপ্তাহে অর্জুন গুপ্তার দুনিয়া যা আগে দামি, শান্ত আর বন্ধা ছিল, তাতে রিয়া শর্মার কারণে একটা ছোট ছিদ্র তৈরি হয়ে গেল। স্কুলের দিনগুলোতে অর্জুন এখন লাঞ্চ বিরতিতে বেঞ্চে একা বসত না। বদলে সে আর রিয়া একে অপরের সঙ্গে লেগে থাকা পুরনো বটগাছের নিচে বসে থাকত, যার শিকড় মাটি ফাড়িয়ে বাইরে বেরিয়ে এসেছিল। রিয়া তার দাদির গল্প শোনাত, যা তাকে পুরনো মুম্বাইয়ের একটা ছোট শোরগোলপূর্ণ মহল্লায় শোনাত। তাদের গল্প সাধারণত সাহসী অটোরিকশা চালক আর পরিশ্রমী বিক্রেতাদের হতো, নয় যে ধনকুবেরদের, যাদের নিয়ে অর্জুন ভেবেছে যে তারাই শুধু দুনিয়া চালায়। এক দুপুরে অর্জুন রিয়াকে তার বিশেষ পাহারায় বলতে শুরু করল, এটা একটা গাড়ি দুর্ঘটনার ফল ছিল, যা 2 বছর আগে হয়েছিল। ডাক্তাররা বলেছে যে যদি তারা এটা না সরায়, তাহলে তার।
আওয়াজ ভেঙে গেল। রিয়া শান্তভাবে তার হাত ধরল। আমি জানি, তুমি জানো এটা আমার পা নয়।
এটা একটা যন্ত্র যা আমাকে হাঁটতে সাহায্য করে। অর্জুন ধীরে মাথা নেড়েছে। এটা আমার বাবার প্রজেক্ট, সে বলল, তার আওয়াজে তিক্ততা লুকিয়ে। তারা সবসময় বলেন যে আমাকে শক্তিশালী হতে হবে, যে এই কৃত্রিমঙ্গ দুনিয়ার সেরা পা। তাদের মনে হয় যে আমি এখনও ঠিক আছি। তুমি ঠিক নও? রিয়া সহজভাবে জিজ্ঞাসা করল। অর্জুনের কোনো উত্তর মনে পড়ল না। তারা সবসময় এটাই মানত যে সে ভাঙা। রিয়ার চোখে কোনো দয়া ছিল না, শুধু স্বীকৃতি ছিল। সেই সন্ধ্যায় হাভেলিতে অর্জুন প্রথমবার কিছু অদ্ভুত অনুভব করল। রাতের খাবার শেষ হয়ে গেছে এবং রাহুল গুপ্তা তার বিশাল অধ্যয়ন কক্ষে ফোনে কথা বলছিলেন। অর্জুন কৌতূহলবশত দরজার কাছে থামল। রাহুল একজনের সঙ্গে দ্রুত আওয়াজে কথা বলছিলেন, যার নাম অর্জুন ডাক্তার সেন শুনেছে। আমার কোনো অজুহাত চাই না ডাক্তার। এই পা আমার ছেলের জন্য পুরোপুরি পারফেক্ট হতে হবে। যদি এতে কোনো ত্রুটি আসে, তাহলে এটা আমার সুনাম নষ্ট করবে। আমাকে তোমাকে মনে করিয়ে দিতে হবে যে আমরা এই দুর্ঘটনার পর তোমার আর হাসপাতালের সঙ্গে একটা চুক্তি করেছিলাম। অর্জুনের হৃৎস্পন্দন দ্রুত হয়ে গেল। দুর্ঘটনা? রাহুল সবসময় এটাকে এমনভাবে বলেন যেন এটা একটা সাধারণ ঘটনা। চুক্তি কিসের? তারা চুপচাপ তার ঘরের দিকে দৌড়াল। সে বিছানায় বসে তার ডায়েরি বের করল। গতরাতে রিয়া তাকে সত্য খোঁজার গুরুত্ব শিখিয়েছে। অর্জুন সাহস জোগাড় করল। সে একটা পুরনো ছোট নীল ডায়েরি খুঁড়তে শুরু করল, যা তার মা নীলা গুপ্তার ছিল। নীলা অর্জুনের জন্মের ঠিক পর একটা অসুস্থতায় মারা যান এবং তার উল্লেখ ঘরে একটা নিষিদ্ধ বিষয় ছিল। সে তার মায়ের ছোট পুরনো আলমারি খুলল, যা তার ঘরের এক কোণে বন্ধ থাকত। আলমারি থেকে চন্দন আর শুকনো গোলাপের পাপড়ির হালকা সুবাস এলো। সবচেয়ে নিচে জামাকাপড়ের স্তূপের মাঝে সে নীল রঙের পাতলা ডায়েরি খুঁজে পেল। যখন অর্জুন ডায়েরি খুলল, তখন সে তার হৃদয়ে একটা অদ্ভুত অনুভূতি পেল, একটা পুরনো পরিচিত আরাম। ডায়েরি সুন্দর ঢিলা হাতের লেখায় ভরা ছিল। প্রথম কয়েকটি এন্ট্রি অর্জুনের শৈশব আর তার পারফেক্ট দুষ্টু শিশু হওয়া নিয়েছিল। তারপর হঠাৎ পাতা বদলে গেল। 2019, 17ই ডিসেম্বর। আজ রাহুল আবার সেই কথা বলেছে। সে চায় যে আমি অর্জুনকে তার মতো করে বড় করি। সে সবসময় থেকেই তার সঙ্গে অদ্ভুত আচরণ করে। আমার ভয় হয় যে সে অর্জুনকে ভালোবাসে না, বরং একজন উত্তরাধিকারী চায়। সে অর্জুনকে শুধু একজন গুপ্তা হিসেবে দেখে, তার ছেলে নয়। অর্জুন একটা গভীর শ্বাস নিল। 2020, 24শে আগস্ট। কৃত্রিম পায়ের নির্মাণের জন্য রাহুল অনেক টাকা লাগিয়েছে, কিন্তু আমার মনে হয় এটা খুব তাড়াতাড়ি। অর্জুন এখনও সে মাত্র 6 বছরের, কিন্তু রাহুল বলেছে যে তার ভবিষ্যৎ এর ওপর নির্ভর করে। আমার চিন্তা যে যদি আমি বিরোধিতা করি, তাহলে সে অর্জুনকে আমার থেকে দূর করে দেবে। আমি এখানে আটকে আছি, কিন্তু আমি আমার ছেলেকে নিরাপদ রাখব। অর্জুনের হাত কাঁপছিল। মনে হচ্ছিল যেন তার মা তার সঙ্গে সরাসরি কথা বলছে।
2020, 15ই সেপ্টেম্বর। আজ রাহুল আর তার নিরাপত্তা উপদেষ্টার কথোপকথন আমি ভুল করে শুনেছি। তারা কোনো পরীক্ষা বা টেস্ট নিয়ে কথা বলছিল। রাহুল বলেছে যে যদি এটা কাজ না করে, তাহলে সব ব্যর্থ হয়ে যাবে। আমার বিশ্বাস যে কিছু ভুল আছে, কিন্তু আমি ভয় পাই যে কি ভুল। আমি শীঘ্রই এলিফেন্ট ইন the room নামের ফাইল খুঁজব। এটা কোড ওয়ার্ড। ভগবান আমার সাহায্য করুন। শেষ এন্ট্রিতে কালো কালির মোটা দাগ ছিল, যেন অশ্রুতে ধুয়ে গেছে, এবং তারিখ 2020 16 সেপ্টেম্বর ছিল। তার নিচে নীলার হাতের লেখায় শুধু দুটো শব্দ ছিল, ভয় পেও না। এটা সেই তারিখ ছিল যখন এক সপ্তাহ পর তার মায়ের মৃত্যু হয়, যাকে অসুস্থতায় স্বাভাবিক মৃত্যু বলা হয়।
অর্জুন ডায়েরি বন্ধ করল। তার হৃদয় একটা ঝড়ের মধ্যে দিয়ে যাচ্ছিল। এটা শুধু নিজের সঙ্গে করা প্রশ্ন নয়, এটা এখন বিপদের সতর্কতা। তার বাবা কোনো চুক্তি করেছে, তার মা একটা টেস্ট আর এলিফ্যান্ট ইন the room নামের ফাইল নিয়ে ভয় পেয়েছে, এবং সবচেয়ে অদ্ভুত কথা, কৃত্রিম পায়ের তাড়াহুড়ো। এটা সব তার মাথায় একটা অন্ধকার ভয়ঙ্কর ছবি তৈরি করছিল। অর্জুনের কাছে এটা স্পষ্ট হয়ে গেল যে তার বাবা যা দেখায় তার চেয়ে অনেক বেশি ভয়ঙ্কর সত্য পর্দার পিছনে লুকিয়ে আছে। সে ডায়েরি তার জ্যাকেটের ভিতর লুকিয়ে ফেলল। এখন সে জানত যে তাকে elephant in the room file খুঁজতে হবে। সে এখন ভাঙা শিশু নয়, সে সত্যের খোঁজে একটা ছোট সাহসী যোদ্ধা হয়ে গেছে। এই রহস্য যা তার মা মরার আগে তাকে দিয়েছে, এখন তার বোঝা হয়ে গেছে। পরের দিন স্কুলে অর্জুন তৎক্ষণাৎ রিয়াকে তার মায়ের ডায়েরির কথা বলল। বটগাছের নিচে সূর্যের রশ্মি পাতার মাঝ দিয়ে ছেঁকে তাদের ওপর পড়ছিল। রিয়া মনোযোগ দিয়ে প্রতিটা কথা শুনল। তার মুখে এখন শৈশবের কৌতূহল নয়, বরং গম্ভীর একাগ্রতা ছিল। ডাক্তার সেন চুক্তি আর elephant in the room file, Riya পুনরাবৃত্তি করল। এটা সব তোমার কৃত্রিম পা আর তোমার মায়ের মৃত্যুর সঙ্গে যুক্ত? অর্জুন হ্যাঁ বলে মাথা নেড়েছে। আমার মনে হয় যে আমার বাবা কিছু লুকিয়েছে এবং আমার মা মরার ঠিক আগে সেই ফাইলের উল্লেখ করেছে। আমাকে জানতে হবে যে সেই ফাইল কোথায়। রিয়া তার চটি ঝাঁকাল। তার চোখে একটা অদ্ভুত চমক ছিল। এমন গুরুত্বপূর্ণ জিনিস এত বড় হাভেলিতে কোথায় লুকিয়ে থাকতে পারে? সবচেয়ে নিরাপদ জায়গা, যেখানে তোমার বাবা তাকে বারবার দেখেন, কিন্তু অন্য কেউ নয়। আমার অধ্যয়ন কক্ষ? অর্জুন ধীর আওয়াজে বলল, অবশ্যই, তাতে একটা বিশাল মাহগানি ডেস্ক আছে এবং একটা পুরনো সিন্দুক যা কেউ খোলে না। পরের সন্ধ্যায় হাভেলি শান্ত ছিল। রাহুল গুপ্তা গভীর রাতের ব্যবসায়িক মিটিংয়ের জন্য শহরের বাইরে ছিলেন এবং রেখা তার বন্ধুদের সঙ্গে একটা শিল্প প্রদর্শনীতে ছিলেন। অর্জুন জানত যে এটাই একমাত্র সুযোগ। সে চুপচাপ অধ্যয়ন কক্ষের দিকে এগোল। দরজার বাইরেই সে তার ধড়াস শুনতে পেল। ঘরটা অন্ধকারে ডুবেছিল, শুধু স্ট্রিট লাইটের হালকা আলো কোণের তাকগুলোতে পড়ছিল। সে লাইট জ্বালালো। ঘরে চামড়া, দামি কাঠ আর সিগারেটের হালকা গন্ধ ছিল।
অর্জুন সিন্দুকের দিকে তাকালো। সেটা একটা পুরনো মরচে পড়া লোহার সিন্দুক ছিল, যা ঘরের গোপন কোণে দেওয়ালে ঢোকানো ছিল। সে জানত যে সে এটা খুলতে পারবে না। সে ডেস্কের দিকে মুখ করল। রাহুলের বিশাল ডেস্কে মাহাগনির খোদাই ছিল। অর্জুন প্রথম ড্রয়ার খুলল। দামি পেন, কাগজের স্তূপ আর একটা সিগার কাটার। দ্বিতীয় ড্রয়ার শুধু আর্থিক নথি আর ব্যাংক পাসবুক। তৃতীয় ড্রয়ারের নিচের অংশে অর্জুন অনুভব করল যে কিছু ঢিলে আছে। সে কিনারায় জোর দিল এবং একটা পাতলা লুকানো ড্রয়ার বেরিয়ে এলো।
তার ভিতর কোনো সোনা বা টাকা ছিল না, বরং একটা লাল রঙের ফোল্ডার ছিল। ফোল্ডারে মোটা অক্ষরে ছাপা ছিল, Project EITR, the elephant in the room. অর্জুনের শ্বাস আটকে গেল। সে দ্রুত ফোল্ডার খুলল। ভিতরে কাগজের স্তূপ ছিল, হাসপাতালের রেকর্ড, এক্স-রে আর আইনি নথি। প্রথম কাগজ একটা গোপনীয়তা এবং দায় মুক্তির চুক্তি ছিল, যাতে ডাক্তার সেন আর রাহুল গুপ্তার সই ছিল। চুক্তিতে স্পষ্ট লেখা ছিল যে ডাক্তার সেন আর হাসপাতাল অর্জুনের দুর্ঘটনার সঠিক কারণ কখনো প্রকাশ করবে না। পরের পাতা একটা বিস্তারিত চিকিৎসা রিপোর্ট ছিল, যা অর্জুন ঘাবড়ে গিয়ে পড়তে শুরু করল। সমীকরণ বা পরীক্ষার ফল: R1 কৃত্রিম পা সফলভাবে একত্রিত। গতিশীলতার লক্ষ্য 98% অর্জিত। কিন্তু রোগী অর্জুনের মানসিক এবং আবেগময় স্বাস্থ্য পরীক্ষায় অস্থির ছিল। আবেগময় প্রত্যাহার প্রয়োজন। অর্জুনের কিছু বোঝা গেল না। পরীক্ষা, আবেগময় প্রত্যাহার। তারপর সে একটা ছোট হাতে লেখা নোট দেখল, যা সম্ভবত তার মায়ের লেখাই ছিল, কিন্তু সই নীলার বদলে NG দিয়েছিল। রাহুল জানে যে এটা দুর্ঘটনা ছিল না। সে সাফল্যের জন্য অর্জুনের ব্যবহার করেছে। সেটা একটা টেস্ট ছিল। কৃত্রিম পায়ের নির্মাণ একটা চিকিৎসা অলৌকিকতা নয়, বরং একটা কর্পোরেট পরীক্ষা ছিল। ডাক্তার সেনকে লক্ষ লক্ষ টাকা দেওয়া হয়েছে যাতে সে পা অর্জুনের উপর টেস্ট করে, রাহুলের কোম্পানির জন্য, যাতে সে এটা দুনিয়াকে বিক্রি করতে পারে। পরের মুহূর্তে একটা জোরালো ঠান্ডা আওয়াজ ঘরের শান্তি ভাঙল। তুমি কি করছো অর্জুন? রেখা গুপ্তা দরজায় দাঁড়িয়েছিলেন। তার দামি সিল্কের শাড়িতে কোনো বরফের দেবীর মতো লাগছিল। তাদের মুখে কৃত্রিম হাসি গায়েব ছিল, তার জায়গায় ভয়ঙ্কর রাগ ছিল। অর্জুন ভয়ে কাঁপতে কাঁপতে ফোল্ডার তার জ্যাকেটের ভিতর ঠেলে দিল। আমি জল খেতে এসেছি। রেখা ঘরের মাঝখানে এগোল। তাদের পায়ের শব্দ মার্বেলের মেঝেতে গুঞ্জরিত হল। জল? এই ঘরে? অর্জুন মিথ্যে বলো না। তারা তার জ্যাকেটে পড়া দৃষ্টি থেকে স্পষ্ট দেখল যে অর্জুন কিছু লুকাচ্ছে। তুমি তোমার বাবার ড্রয়ার কেন খুলেছ? তুমি তোমার সীমা ভুলে যাচ্ছ। রেখার হাত দ্রুত অর্জুনের দিকে বাড়ালো। অর্জুন তাকে পিছনে ঠেলতে চেষ্টা করল, কিন্তু সে তার ভারসাম্য হারালো এবং তার কৃত্রিম পা মাটিতে একটা যন্ত্রণাদায়ক ক্লিকের শব্দ করে স্লিপ করল। সে নিচে পড়ে গেল। রেখা অর্জুনকে পড়ে থাকা দেখে হাসার চেষ্টা করল, কিন্তু সে সফল হল না। তারা অর্জুন থেকে ফোল্ডার ছিনিয়ে নেওয়ার চেষ্টা করলেন। এটা আমার, অর্জুন চিৎকার করল। তারা জোর করে ফোল্ডার ছিনিয়ে নিল, কিন্তু দৌড়তে দৌড়তে অর্জুন ফোল্ডার থেকে একটা ছোট গোলাকার বোতাম টেনে নিল। বোতামে একটা ছোট তারার চিহ্ন ছিল। এটা নীলা গুপ্তার প্রিয় ব্রোচ থেকে নেওয়া ছিল। রেখা ফোল্ডার দেখল এবং তার মুখ উড়ে গেল। তুমি কি দেখেছ?
তার আওয়াজ এখন ফিসফিস ছিল, কিন্তু অর্জুন তাকে স্পষ্ট বিপদ অনুভব করল। এটা তোমার বাবার কাজ। যদি তুমি কাউকে একটা শব্দও বলো, তাহলে আমি তোমাকে দূরে পাঠিয়ে দেব, যেখানে তোমাকে কেউ খুঁজে পাবে না। অর্জুনের চোখে এখন অশ্রু ছিল না,
শুধু একটা তিক্ত নতুন বোঝাপড়া ছিল। সে তার মায়ের ডায়েরিতে এবং এখন এই ফাইলে দেখেছে যে এটা সব একটা পরীক্ষা ছিল। তার বাবা তাকে ভালোবাসে না, সে শুধু একটা চলমান পুণ্য চায়। সে উঠল এবং ঘর থেকে বাইরে দৌড়াল। কিন্তু যখন সে বাইরে বেরোল, তখন সে জানল যে সে প্রাসাদে একা নয়। ভয় এখন সত্যের রাগে বদলে গেছে। সে জানত যে এই রহস্যের কারণে তার জীবন বিপদে আছে। পরের দিন অর্জুন স্কুলে গেল না। রেখা তাকে বাড়িতেই রাখল, এই বলে যে সে অসুস্থ আছে। কিন্তু সত্যটা ছিল যে রেখার ভয় ছিল যে অর্জুন ফাইলের তথ্য কাউকে বলতে পারে। হাভেলি এখন অর্জুনের জন্য আরামদায়ক ঘর নয়, বরং একটা বিলাসবহুল জেল হয়ে গেছে। অর্জুন তার ঘরে একা বসেছিল। তার মুঠোয় সেই ছোট তারার চিহ্নের ধাতুর বোতাম শক্ত করে চেপে ধরা ছিল, যেটা সে রেখার ফোল্ডার থেকে ছিনিয়ে নিয়েছে। এই বোতাম তার মায়ের স্মৃতি মনে করানো একমাত্র জিনিস ছিল। দুপুরে অর্জুনের জানালায় একটা ছোট শব্দ হল। সে পর্দা সরালো এবং রিয়াকে নিচে দেখল। সে দেয়াল টপকে হাভেলির বিশাল বাগানে এসেছে। রিয়া ইশারায় অর্জুনকে নিচে আসতে বলল। সে তার কৃত্রিম পা উপেক্ষা করে সিঁড়ি দিয়ে স্লিপ করে নিচে এলো। সে পিছনের দরজা দিয়ে দৌড়ে সোজা বটগাছের নিচে রিয়ার সঙ্গে মিলল, যা এখন তার বাড়ির পিছনের দিকে ছিল। তুমি এখানে কেন? যদি তারা তোমাকে দেখে ফেলতো তাহলে? অর্জুন ফিসফিস করল। রিয়া তার জ্যাকেটের ভিতর থেকে একটা ভাঁজ করা কাগজ বের করল। আমি তোমাকে একদিনও না দেখার ঝুঁকি নিতে পারি না। আমার কাছে একটা পরিকল্পনা আছে। আমাদের সত্য তোমার বাবার সামনে আনতে হবে, কিন্তু সাক্ষীদের সঙ্গে। সে কাগজ খুলল। এটা একটা সতর্কতার সঙ্গে তৈরি পরিকল্পনা ছিল, যাতে পরিষ্কার ব্লক অক্ষরে লেখা ছিল, অপারেশন হাতিকে প্রকাশ করো, অপারেশন রিভিল দি এলিফ্যান্ট। এই তারা বোতাম কি? রিয়া জিজ্ঞাসা করল। অর্জুন তাকে বোতাম দিল। এটা আমার মায়ের ব্রোচ থেকে ভেঙে গেছে। ফোল্ডারে আমার মা লিখেছে যে এটা সব একটা টেস্ট ছিল আমার পায়ের। রিয়া চোখ চমকালো। তোমার বাবা তোমার মাকে ধমক দিয়েছে হবে। সম্ভবত তারা তাই দূর করে দিয়েছে, যাতে সে সত্য না বলতে পারে। আমাদের ডাক্তার সেনকে খুঁজতে হবে, সেই চুক্তির অংশ ছিল। রিয়া বলল যে তার দাদি পুরনো শহরের বাজারের কাছে একটা ছোট ক্লিনিকে পরিষ্কারের কাজ করে এবং প্রায়ই চিকিৎসার দুনিয়ার অদ্ভুত গল্প শোনে। তারা কয়েকদিন আগে শুনেছে যে একটা বড় ডাক্তারকে একটা ধনী পরিবারের দ্বারা চুপ থাকার জন্য টাকা দেওয়া হয়েছে। আমার দাদি বলেছে যে সেই ডাক্তার এখন একটা সাধারণ ডিসপেন্সারি চালায়, শুভম ক্লিনিক। অর্জুনের চোখ বড় হয়ে গেল। তুমি কি ভাবছ? তোমার বাবা আজ রাতে বিমানবন্দরে থাকবেন। রেখা তার শপিং ডে এর জন্য শহরের বাইরে আছে। এটা আমাদের স্বাধীনতার একমাত্র সুযোগ। আমাদের ডাক্তার সেনকে খুঁজতে হবে এবং তাকে বলতে হবে যে সত্য বলুক। অর্জুন জানত যে এটা কতটা বিপজ্জনক। একটা 6 বছরের শিশুর জন্য এটা খুব বড় ঝুঁকি ছিল, কিন্তু তার মনে এখন ভয় নয়, বরং তার মাকে ন্যায় দেবার একটা অটল সংকল্প ছিল। আমি তোমার সঙ্গে যাব, অর্জুন দৃঢ়তায় বলল। সন্ধ্যায় অন্ধকার হতে দুই শিশু হাবেলির বাইরের দেয়াল টপকে পালিয়ে গেল।
পুরনো মুম্বাইয়ের ভিড়ের বাজারে রিয়া তার বাড়ি থেকে অর্জুনকে নিয়ে শুভম ক্লিনিকে পৌঁছাল।
ক্লিনিকটা ছোট ছিল, যার হলুদ দেয়াল ছিল এবং বাইরে একটা পুরনো মরচে না পড়া লোহার জালি ছিল। ডাক্তার সেন একজন ক্লান্ত দেখতে মধ্যবয়সী ব্যক্তি ছিলেন, যিনি কাউন্টারের পিছনে বসেছিলেন। যখন তারা অর্জুনকে দেখলেন, সেই শিশু যার জন্য তার কেরিয়ার নষ্ট হয়েছে, তখন তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। তুমি এখানে কি করছো? ডাক্তার সেন ঘাবড়ে গিয়ে জিজ্ঞাসা করলেন। অর্জুন তার জ্যাকেটের ভেতর থেকে তারা বোতাম বের করে তাকে টেবিলে রাখল। ডাক্তার সাহেব, আমার মা নীলা গুপ্তা তারা আমাকে লুকিয়ে রাখতে বলেছিলেন। তারা বলেছিলেন যে এটা একটা পরীক্ষা ছিল, কোনো দুর্ঘটনা নয়। ডাক্তার সেনের হৃদয় দ্রুত ধরাস করতে লাগল। সে তার চেয়ার থেকে পড়তে পড়তে বাঁচল। চলে যাও শিশু, আমি কিছু জানি না। আপনি জানেন, আপনি জানেন যে অর্জুনের মা কেন মরতে হলো? আপনি জানেন যে অর্জুনের পা কেন গেল? এবং এই তারাবোতামি সাক্ষী। আমাদের শুধু এটা বলুন যে এটা কি ধরনের পরীক্ষা ছিল। ডাক্তার সেনের চোখ ভরে এলো। বছরের পর বছর চুপ থাকার বোঝা তাকে ভাঙছিল। তোমার বাবা রাহুল গুপ্তা, সে তোমার মাকে ভালোবাসত না। সে একটা পারফেক্ট পণ্য চেয়েছিল। সে তার কৃত্রিম পায়ের কোম্পানির জন্য অর্জুনকে একটা মানব পরীক্ষা হিসাবে ব্যবহার করেছে। সে ইচ্ছাকৃতভাবে সেই গাড়ি দুর্ঘটনা ঘটিয়েছে যাতে তোমার পা বাঁচানো না যায়, বরং তাকে বদলানোর প্রয়োজন পড়ে। এটা সব কৃত্রিম অঙ্গকে বাজারের সেরা প্রমাণ করার জন্য ছিল। অর্জুনের মনে হল যেন কেউ তার বুকে ঘুষি মেরেছে। তার বাবা ডাক্তার সেন তার বুকে হাত রাখলেন। তারা তোমার মাকে ধমক দিয়েছিল যে যদি সে বিরোধিতা করে তাহলে সে তাকে পাগল প্রমাণ করবে। কিন্তু যখন তোমার মা ফাইলের একটা কপি ছিনিয়ে নিল এবং তাকে লুকানোর চেষ্টা করল, তখন তারা সেই ফাইল শেষ করার চেষ্টা করল। তোমার মাকে তার সঙ্গে শেষ করে দেওয়া হয়। এটা কোনো অসুস্থতা ছিল না। এটা শোনা অর্জুনের জন্য অসহ্য ছিল। তার বাবা একজন হত্যাকারী ছিল। হঠাৎ ক্লিনিকের দরজা খুলল এবং রাহুল গুপ্তা ভিতরে ঢুকল। তাদের জামাকাপড় অগোছালো ছিল এবং তাদের মুখে রক্তের তৃষ্ণা ছিল। সম্ভবত সে মাঝ রাস্তা থেকেই ফিরে এসেছে। তুমি আমার শিশুকে কি বলছো ডাক্তার? তুমি আমার চুক্তি ভেঙেছ, এখন কেউ তোমাকে বাঁচাবে না। রাহুল অর্জুনের দিকে এগোল। তাদের চোখ অন্ধকারে চমকাচ্ছিল। অর্জুন ভয়ে চোখ বন্ধ করল, কিন্তু রিয়া তাকে শক্ত করে ধরল। এই সংঘর্ষ অবশ্যম্ভাবী ছিল। ক্লিনিকে উত্তেজনার পরিস্থিতি ছিল। রাহুল গুপ্তা, যাদের চোখে এখন নির্লজ্জ লোভ আর ক্রোধ ছিল, ডাক্তার সেনের দিকে এগোল যেন তাকে সেখানেই পিষে ফেলবে। তুমি আমার ব্যবসা শেষ করে দিয়েছ, রাহুল গর্জন করল। রিয়া নির্ভীকভাবে অর্জুনকে তার পিছনে টেনে নিল। চুপ করুন, আমরা সব শুনছি। রাহুল রিয়াকে দেখল। তার দৃষ্টিতে ঘৃণা ছিল। একটা ছোট নোংরা মহল্লার মেয়ে, তোমার এখানে কি কাজ? আমার কাজ সত্যের পাশে দাঁড়ানো। রিয়া চিৎকার করে রাহুলের মুখে কোনো ভয় ছাড়াই তাকালো। আপনি আপনার ছেলের হত্যাকারী এবং আপনার স্ত্রীরও। ডাক্তার সেন, যাকে এখন আর চুপ থাকা অসহ্য লাগছিল, উঠল এবং টেবিল শক্ত করে ধরল। তাদের আওয়াজ কাঁপছিল।
কিন্তু তাতে এখন একটা নতুন দৃঢ়তা ছিল। রাহুল, এটা শেষ হয়ে গেছে। আমি আর এখন চুপ থাকতে পারি না। আমি পুলিশকে ডেকেছি। আমি তাদের এলিফেন্ট ইন the room ফাইলের দ্বিতীয় কপি পাঠিয়ে দিয়েছি, যা আমি বছরের পর বছর লুকিয়ে রেখেছি। রাহুলের মুখ ভয় এবং বিশ্বাসঘাতকতায় বিকৃত হয়ে গেল। তুমি এটা কি করেছ সেন? সে রাগে চিৎকার করে কাউন্টারের দিকে দৌড়াল।
অর্জুন তৎক্ষণাৎ প্রতিক্রিয়া দেখাল। সে দ্রুত টেবিলের নিচ দিয়ে হামাগুড়ি দিয়ে বেরিয়ে এলো এবং তার কৃত্রিম পায়ে, যা তার দুর্বলতা ছিল, রাহুলের পায়ে জোরে আঘাত করল। ধাতুর ধাক্কায় রাহুল ভারসাম্য হারিয়ে টলে পড়ল। সেই মুহূর্তে সাইরেনের শব্দ দ্রুত হল। পুলিশ ক্লিনিকের বাইরে এসে গেছে। রাহুল উঠল এবং পালানোর চেষ্টা করল, কিন্তু তারা দরজায় পুলিশকর্মীদের দেখল। তাদের মুখে শেষ চেষ্টার নিষ্ঠুর হাসি এলো। কেউ আমাকে এভাবে শেষ করতে পারবে না, আমি দুনিয়ার সবচেয়ে বড় ব্যবসায়ী। ইন্সপেক্টর রায়, একজন অভিজ্ঞ এবং শান্ত অফিসার, রাহুলের দিকে ইঙ্গিত করল। রাহুল গুপ্তা, আপনাকে আপনার স্ত্রীর হত্যা এবং আপনার ছেলের বিরুদ্ধে অপরাধমূলক ষড়যন্ত্রের অভিযোগে গ্রেফতার করা হচ্ছে। চুপ থাকার আপনার অধিকার আছে। যেমন পুলিশ রাহুলকে নিয়ে যাচ্ছিল, অর্জুন তার মুঠো খুলল। তার হাতে সেই তারা বোতাম ছিল। সে তাকে বাতাসে ওপরে তুলল এবং তারপর শক্ত করে ধরল। এটা ন্যায়ের প্রতীক ছিল। পরের কয়েক সপ্তাহে গুপ্তা এস্টেটের শান্ত গলিপথে শোরগোল হল। আদালতে ডক্টর সেন সাক্ষ্য দিল, রেখা যে এই ষড়যন্ত্রে অংশীদার ছিল তাকেও গ্রেফতার করা হল। দুনিয়া জানল যে কিভাবে রাহুল গুপ্তা তার কোম্পানির মুনাফার জন্য তার নিজের পরিবারকে দাওতে ফেলেছে। এক দুপুরে অর্জুন এবং রিয়া এখনও বটগাছের নিচে বসেছিল, কিন্তু এখন তারা তাদের স্কুলের শিশুদের দ্বারা ঘিরেছিল। শিশুরা অর্জুনের কাছে ক্ষমা চাইল এবং এখন কেউ ক্লিকের শব্দের উপহাস করে না। অর্জুন রিয়াকে দেখল। তুমি আমার জীবন বাঁচিয়েছ রিয়া, এবং আমার মাকে ন্যায় দিয়েছ। তুমি না থাকলে আমি আজও অন্ধকারে থাকতাম। রিয়া হাসল। তুমিও কম না অর্জুন। তুমি সেই elephant in the room file খোঁজার সাহস দেখিয়েছ। আসল শক্তি তোমার লোহার পায়ে নয়, বরং তোমার হৃদয়ে আছে। কয়েক মাস পর অর্জুনকে তার পৈতৃক বাড়ি থেকে সরিয়ে তার মায়ের পুরনো বাড়িতে স্থানান্তরিত করা হলো, যা পরিষ্কার এবং আরামদায়ক ছিল, কিন্তু তাতে হাবেলির মতো কৃত্রিমতা ছিল না। তার আইনি অভিভাবক তার মামা মামি হয়ে গেল, যারা তাকে কোনো শর্ত ছাড়াই ভালোবাসে। এক সন্ধ্যায় অর্জুন তার নতুন ঘরে বসেছিল। সে তার জ্যাকেট থেকে সেই পুরনো লোহার চাবি বের করল, যেটা সে রিয়াকে দিয়েছে এবং যার ওপর একটা দুষ্টু মুখে আঁকা ছিল। সে টেবিলে তারা বোতাম এবং তার মায়ের নীল ডায়েরি রাখল। এটা তার সাহস, দোস্তি এবং বেঁচে থাকার প্রতীক ছিল। অর্জুন ধীরে ফিসফিস করল, ধন্যবাদ। পেছন থেকে রিয়া দরজায় দাঁড়িয়েছিল। কাকে? অর্জুন হাসল, আমার মাকে এবং তোমাকে। রিয়া তার কাছে এলো এবং তার পাশে বসল।
চলো এখন বাইরে যাই। আমার দাদি আজ জিলিপি বানিয়েছে এবং তুমি জানো, জীবন এখন আরও লম্বা এবং খোলা। আমাদের শুধু চলতে থাকতে হবে। অর্জুন উঠল, তার কৃত্রিম পা মাটিতে ঠেকল, কিন্তু এখন কোনো ক্লিকের শব্দ ছিল না, বরং একটা শান্ত স্থির পদক্ষেপের শব্দ ছিল। সে রিয়ার হাত ধরল। প্রথমবার অর্জুনের এই বিষয়ে পুরো বিশ্বাস ছিল। অন্ধকার চলে গেছে, মিথ্যে শান্ত হয়ে গেছে এবং সামনের পথ বিস্তৃত এবং খোলা ছিল। সে এখন শুধু বেঁচে নেই, সে এখন স্বাধীন। দোস্তরা, এই গল্প আমাদের শেখায় যে আসল শক্তি লোহার পায়ে নয়, বরং সত্যের জন্য দাঁড়ানো হৃদয় হয়। অর্জুনের মতো যদি তুমি কখনো কোনো অন্যায় দেখো বা অনুভব করো যে তোমার সঙ্গে কিছু ভুল হচ্ছে, তাহলে ভয় পেও না, তোমার আওয়াজ তুলো। দোস্তরা, তোমাদের এই গল্প কেমন লাগলো? তোমাদের মত আমাদের কমেন্টে অবশ্যই বলো। যদি গল্প ভালো লেগে থাকে তাহলে ভিডিও লাইক করো এবং তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ, তুমি এই ভিডিও কোথা থেকে দেখছো? তোমার প্রিয় গ্রাম বা শহরের নামও কমেন্টে অবশ্যই লেখো। এমনই আরও হৃদয় ছোঁয়া গল্প শোনার জন্য আমাদের চ্যানেল রুমাইসা ভয়েস সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের গল্পে দেখা হবে, ততক্ষণের জন্য ধন্যবাদ।